ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। পৃথিবীতে যতটি মুসলিম দেশ আছে, মুসলমানরাই একমাত্র বলতে পারবে আমরা মুসলিম হয়ে কখনো অন্য কোনো ধর্ম জাতিকে কখনোই নিচু চোখে দেখি না, তাদেরকে অসম্মান করি না। আমরা মানুষকে বরাবরই সম্মানের সাথে কথা বলি তাদের সাথে। আমরা মুসলিম, তাই বলে আমরা অন্যের উপর নিজেরা জুলুম চালিয়ে দেই না, জুলুম করি না, মানুষকে নির্যাতন করি না। আজকে একটা লাইভে আমি বলছিলাম যে রমজান মাসে কোরআন তিলাওয়াত করলে আল্লাহ তাআলা অধিক সওয়াব দেন অন্যান্য মাসের তুলনায়, যার কারণে আমি একটা লাইভ করছিলাম, তো সাথে কোরআন তিলাওয়াতও করছিলাম। তো যখন আমি লাইভ করছিলাম তখন সম্ভবত ইন্ডিয়ার একজন ব্যক্তি, তিনি হিন্দু, তিনি কমেন্টে এসে আজে বাজে বক্তব্য করছেন যে কোরআন শরীফ নাকি উনি কোরআনের কাগজ বা পাতা দিয়ে উনি নাকি টয়লেটের পেপার হিসাবে ব্যবহার করেন। তারপর তিনি আল্লাহকে নিয়ে, আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েও অসংখ্য রকমের বাজে মন্তব্য, বাজে কথা তিনি সেখানে বলেছেন। কিন্তু আমি সেখানে কোনো কিছুই বলিনি, তাকে কোনো প্রতিবাদও করিনি। সেটা তার একান্ত নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। একজন মানুষ কেমন তা তার কথায় বা বক্তব্যে বোঝা যায়। এখন দেখুন, আপনি যদি শিক্ষিত এবং মার্জিত একজন মানুষ হন, আপনি যেই দেশে বসবাস করেন, আপনি যেখানেই থাকেন, কখনো আপনি নিজে অন্যের ধর্মকে কখনোই ছোট করে দেখবেন না, তাই না? এখানে আমি একজন মুসলিম হিসাবে ওনার কথাগুলোকে শুধু কমেন্টগুলোকে পড়েছি, কিছু বলিনি। তখন আমি কোরআন তিলাওয়াত করতেছিলাম। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক। সেখানে তিনি কোরআনকে লাথি দিয়ে কমেন্ট করছি, তিনি বলেছেন তোদের কম কোরআনকে লাথি দিয়ে কমেন্ট করছি। তারপর তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অসংখ্য রকমের বাজে মন্তব্য করেছেন। তারপর তিনি আল্লাহকে নিয়ে অত্যন্ত বাজে কথা বলেছেন। তিনি কোরআনকে নাকি টয়লেটের পেপার হিসাবে ব্যবহার করেন। আমরা মুসলিম, আমরা বাংলাদেশে বসবাস করি। আমাদের দেশে যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে, তেমনি কিন্তু মুসলমানের সংখ্যাও বেশি। কিন্তু আমরা কখনো অন্য ধর্মের মানুষকে অপমান, অবমাননা কিংবা নির্যাতন নিপীড়ন করি না। আমরা মানুষ হিসাবে প্রত্যেকটা মানুষকেই তার নিজ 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 জায়গা থেকে সম্মানের চোখে দেখি।
তো আমরা যদি অন্যান্য ধর্মের লোকদেরকে সম্মান না দিতাম, তাদের উপর অত্যাচার করতাম, তাহলে বাংলাদেশে কখনো হিন্দু কিংবা অন্যান্য ধর্ম কখনোই থাকতো না। সেই লোকটা অসংখ্য রকমের বাজে মন্তব্য এবং বাজে কথা বলেছে। আপনারা এই কমেন্টের ভিডিওগুলো দেখতে বলতে পারবেন। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক। আর মুসলিম জাতিকে, মুসলিম উম্মাহকে, যত মুসলিম ভাই বোন আছেন সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। দেখুন যে একজন মানুষ কিভাবে আমাদের সৃষ্টিকর্তা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করে কথা বলছে, কিভাবে কটূক্তি স্বরে তাকে কথা বলছে। ভিডিওটাকে সবার দৃষ্টি আকর্ষণ করছি, সকল মুসলিম উম্মাহকে। আশা করছি আপনারা আমার কথার সাথে একমত পোষণ করবেন। আমরা মুসলিম হিসাবে।